ক্লাস টেনের অংশীদারি কারবার আগের অঙ্কগুলো হয়ে গেছে, বারো নম্বর থেকে করছি। বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে দু এই চব্বিশ হাজার ও ত্রিশ হাজার টাকা নিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পর অরুণ আরও বারো হাজার টাকা ওই ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে ব্যবসায় চোদ্দ হাজার তিরিশ টাকা লাভ হলো এবং লাভ অংশে সাত হাজার একশো তিরিশ টাকা অরুণ পেল। তাহলে কত মাস পর অরুণ বারো হাজার টাকাটা দিয়েছিল সেটা দেখতে হবে। অরুণের বারো মাসের মূলধন হলো এই টাকা, আর অজয় অজয়ের বারো মাসের মূলধন হলো তিরিশ হাজার টাকা করে দিয়েছে, বারো মাস কেটেছে, তাহলে তিন বারো ছত্রিশ, এক দুই তিন চার টাকা। বেশ, এবার অরুণ কয়েক মাস বাদে ধরি ধরি অরুণ বারো হাজার টাকা এক মাস পর, এক্স মাস পর আরও বারো হাজার টাকা ব্যবসায় মূলধন দেন, মূলধন দেন। মানে ক মাস বলেনি, তার জন্য আমি এক্স ধরলাম। তাহলে বারো হাজার টাকার, অতএব বারো হাজার টাকার বারো বারোটা মাস আর এক্স মাস বাদে দিয়েছে, এত মাসের মূলধন হবে তাহলে বারোর সঙ্গে বারো হাজার বারো মাইনাস এক্স টাকা, এটা হবে। এখানে অরুণের লিখবে, ঠিক আছে, অরুণের বারো হাজার টাকার এত মাসের মূলধন হবে এত টাকা, অতএব অরুণের মোট মূলধন হবে, প্রথমে এইটা দিয়েছে, বাদে এইটা দিল, তাহলে মোট মূলধন হলো প্লাস এটা যোগ করে নিলে বারো বার চুয়াল্লিশ, চুয়াল্লিশ, একটা দুটো তিনটে, প্লাস মাইনাস বারো এক্স, এইটা হলো অরুণের মোট মূলধন। আর অজয়ের মূলধন আছে, অজয়ের আছে এইটা। তাহলে এবার তাদের আনুপাতিক ভাগ অংশ কত দেখতে হবে। তুমি এটাকে যোগ করে নাও, প্রথমে একটু যোগ করে নিলে হয়ে যাচ্ছে, এটার সঙ্গে এটা যোগ করো, তাহলে তিনটে শূন্য, তিনটে শূন্য, আট আর চারে বারো, দুই, আট আর চারে বারো, একে তেরো, আর দুই একে তিন, একে চার হচ্ছে, তাই তো? শূন্য শূন্য, আট আর চারে বারো, আট আর চারে বারো, একে আট আর চারে বারো, আট একে বারো, একে তেরো, দুই একে তিন, বেশ, মাইনাস বারো এক্স টাকা।
অরুণের আনুপাতিক ভাগ অংশ, অতএব অরুণের অরুণের আনুপাতিক ভাগ অংশ ভাগ অংশ কত হবে? এ এইটা আছে অজয়, এটা বেশ, তাহলে সমান তেতাল্লিশ দুই শূন্য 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 মাইনাস ওয়ান টু এক প্লাস ছত্রিশ চারটে শূন্য, এইটা প্লাস এইটা, আর ওপরে হচ্ছে কি এইটা চার তিন দুই শূন্য শূন্য মাইনাস ওয়ান টু, তার মানে আনুপাতিক ভাগ অংশ দুজনের ভাগ থেকে একজনের ভাগ, এইটা প্লাস এইটা সমান এইটা অংশ। বেশ, এটাকে একটু করে নাও। এখানে এক শূন্য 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 মানে এক হাজার কমন নিচ্ছি, তাহলে থাকছে চার তিন দুই মাইনাস বারো এক, আর এইখানে আমি এক এটা নিচ্ছি কমন, তাহলে থাকছে চার তিন দুই মাইনাস বারো এক প্লাস প্লাস এটা বন্ধনী হবে না, হ্যাঁ বন্ধনী হবে না, প্লাস থ্রি এইখানে বন্ধনী দাও। তাহলে এই এক হাজার এই এক হাজার কেটে দাও, থাকছে এইটা। এবার দেখো এই ভাগাংশ, এবার প্রশ্ন অনুসারে দেখি, প্রশ্ন অনুসারে অনুসারে চোদ্দো চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার তিরিশ টাকা তার এত অংশ, এত অংশ তাহলে চার তিন দুই মাইনাস বারো এক্স বাই চার তিন দুই মাইনাস বারো এক্স প্লাস তিনশো ষাট। এই অংশের টাকা এই অংশ সমান সমানই হচ্ছে কত? সাত হাজার একশো ত্রিশ। এটা বেশ সমাধান করলে অঙ্ক হয়ে যাবে। বেশ, এখানে দেখো অনেকটা বড় হচ্ছে, গুণ করতে অনেকই হবে। এইখানেও কিছু এই আগের লাইনেই আর খানিক করে নেবে, ঠিক আছে? আমি করিনি, তা এইখানে করে দিচ্ছি। বা চোদ্দো চোদ্দো হাজার তিরিশ গুণ চিহ্ন যেরকম আছে থাক। এখানে তুমি যদি চার কমন নাও তাহলে থাকছে কি এক শূন্য আট মাইনাস চার কমন নিয়েছে তাহলে থ্রি এক্স এটা থাকছে। আর এখানে কি থাকছে, চার কমন নাও তাহলে এক শূন্য আট মাইনাস তিন চারে বারো এক্স প্লাস চার নয় ছত্রিশ এটা থাকছে। এই চার এই চার আবার কাটতে পারো। এখনো কি আর কমন যাবে? কমন এখনো দেখি ছোট করে নেওয়ার, এটার মানে হচ্ছে ছোট করে নেওয়া, সমান সাত হাজার একশো ত্রিশ। বা আবার কমন নিয়ে দেখি চার শূন্য ত্রিশ গুণ, এখানে যদি আমি তিন কমন নিই তাহলে থাকছে কত, যে তিন ছত্রিশ একশো আট, তাহলে ছত্রিশ মাইনাস এক্স এটা থাকছে। আর এখানে তিন কমন নিই তাহলে ছত্রিশ মাইনাস এক্স প্লাস তিন কমন নিয়েছি তাহলে তিন তিরিশ নব্বই এটা থেকে যাচ্ছে। এটার মানে তুমি ডাইরেক্ট গুণ করতে গেলে অনেক বড় সংখ্যা হয়ে যাচ্ছে, আমি কমন নিয়ে কিছু কমিয়ে নিচ্ছি। তিন তিন কেটে দাও, আর কিছু যাবে না, আর যাবে না। এবার তুমি এটার সঙ্গে এটা গুণ করো, এটা লেখো সাত এক তিরিশ বা এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে এটার সঙ্গে এটা গুণ হচ্ছে, তাহলে হচ্ছে পাঁচ, তোমরা গুণ করে দেখে নেবে, ঠিক আছে? আমি ডাইরেক্ট করে দিচ্ছি, শূন্য মাইনাস মাইনাস চোদ্দো শূন্য তিরিশ এক্স বাই এটা যা আছে তাই হবে ছত্রিশ ছত্রিশ, আর এটা এটা যোগ করে নিতে পারো, তাহলে ছত্রিশ এখানে ছেষট্টি হয়ে যাবে, তাই তো? এখানে যোগ চিহ্ন, এটা যোগ চিহ্ন, ছেষট্টি মাইনাস এক্স সমান সাত এক তিরিশ, এটা হলো। এবার এটার সঙ্গে এটা আবার গুণ করো, বা এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে ছেষট্টি গুণ সাত হাজার একশো তিরিশ, সাতচল্লিশ হাজার, এখানে গুণ করলে হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো আশি। তোমরা গুণ করে দেখবে। Minus seven one three X, এটা হলো। বেশ, এবার এইটা লেখো সমান এক মিনিট, এটা করলে আর এইটা যেমন আছে তেমনি থাকবে, পঞ্চাশ পঞ্চাশ আশি মাইনাস এক চার শূন্য তিরিশ এক্স। এক্সগুলো একদিকে নিয়ে এসো, সংখ্যাগুলো অন্যদিকে নিয়ে এসো, বা minus seven one three zero X plus চোদ্দো জিরো ত্রিশ এক সমান এটা লেখো পাঁচ শূন্য পাঁচ শূন্য আট শূন্য, এইটা এবার লেখো।
চার সাত শূন্য পাঁচ আট শূন্য, মানে এদিকে প্লাস ছিল এদিকে মাইনাস, বেশ, বা এটার সঙ্গে এটা বিয়োগ করো, বেশ, এইটার সঙ্গে এটা বিয়োগ করলে হচ্ছে এখানে মাইনাস এখানে প্লাস আছে, তাহলে ছয় হাজার নশো, এখানে বড়টা চিহ্ন প্লাস হয়ে গেল, সমান এইটা যদি বিয়োগ করো এইটার সঙ্গে এইটা বিয়োগ করো তাহলে হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো, এটা হলো, বা বা এখানে এক্স লেখো, হ্যাঁ, তাহলে এইটার সঙ্গে এটা এবার এক্স সমান চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো, এটা নিচে চলে এলো, তাহলে ছয় নয় শূন্য শূন্য দুটো শূন্য দুটো শূন্য, এটার সঙ্গে এটা ভাগ করো তাহলে হয়ে যাচ্ছে, আমি ভাগ করলাম না, তোমরা ভাগ করে নেবে, ঠিক আছে, পাঁচ নয়, এটা দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে চলে যাবে, তাহলে পাঁচ, অতএব এক্স সমান পাঁচ। তাহলে এখানে লিখবে তোমরা গুণ ভাগ সব করে নেবে, আমি সম্পূর্ণ যদি করতে চাই অনেক সময় লেগে যাবে তাই করছি না। বেশ, অতএব অতএব তাহলে এখানে জিজ্ঞাসা করছি অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন? অতএব অরুণ অরুণ পাঁচ মাস পরে ব্যবসায় ব্যবসায় বারো হাজার টাকা দিয়েছিলেন, ব্যবসায় টাকা দিয়েছিলেন, বারো হাজার লিখতে হবে না, টাকা দিয়েছিলেন ছিলেন। তাহলে এই অঙ্কটা হলো এতখানি অঙ্ক। চেষ্টা করবে, একবার করলে হবে না, দুই তিনবার চেষ্টা করবে, তারপর আবার এক মাস দেড় মাস বাদে আবার চেষ্টা করতে হবে। আর তুমি যদি একবার করে রেখে দাও কিচ্ছু হবে না, যেরকম অঙ্ক সেইভাবে কষ্ট করতে হবে।